বোয়াল মাছ একটি সুস্বাদু ও পুষ্টিকর মাছ, যা শরীরের জন্য নানাভাবে উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, omega three fatty acid, vitamin এবং খনিজ, যা হৃদরোগ প্রতিরোধ, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি, দৃষ্টিশক্তি উন্নয়ন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু সমস্যাও হতে পারে। যাই হোক, বোয়াল মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকে আপনাদের সঙ্গে সেই recipe টাই আমি শেয়ার করব। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি এখানে সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, ইচ্ছা করলে সরিষার তেল ইউজ করতে পারেন। পেঁয়াজ কুচি, মরিচ ফালি দিয়ে হালকা করে পাঁচ মিনিট লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, সব রকম বাটা মশলা ইউজ করেছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং দিয়ে দেব মরিচের গুঁড়ো। এটা ঝাল অনুপাতে এবং স্বাদ অনুসারে, যে যেরকম ঝাল পছন্দ করেন, এবং মরিচের ঝালের অনুপাতে, মানে মরিচের গুঁড়োর ঝাল কেমন। সব রকম মশলা দেওয়া কমপ্লিট। এখন আমি প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এখন মাছগুলো ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এটা উল্টিয়ে মশলার সঙ্গে ভাজা ভাজা করে কষিয়ে নেব। আপনাদের খেয়াল রাখতে হবে যে অনেকেই মনে করেন বোয়াল মাছে কিন্তু গন্ধ আছে, কিন্তু আমার এই recipe ফলো করে যদি রান্না করেন মোটেও গন্ধ লাগবে না। বোয়াল মাছ বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হয়, এপাশ ওপাশ করে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। কোনো রকমই আমি এখানে পানি ইউজ করব না। মশলার সঙ্গে দিয়ে মাছগুলো হালকা হালকা লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। বোয়াল মাছ থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, সেটা আপনারা হয়তো বা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা হাওরের বোয়াল মাছ।
আমি অনেকক্ষণ ধরে মাছগুলো কষিয়ে নিচ্ছি। মাছ কষানো কমপ্লিট। এখন আমি হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে মাছের টেস্টটা কিন্তু ভালো হয়, তরকারির টেস্ট নষ্ট হয় না। সেজন্য অবশ্যই একটু হিট করা পানি ইউজ করতে চেষ্টা করবেন। আমার ঝোল দেওয়া কমপ্লিট, কারণ এটা আমি ভুনা ভুনা করব। হালকা একটু লবণ দিয়ে দিলাম, এটা আপনারাও চেক করে অ্যাডজাস্ট করে দিবেন। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসব। এই দেখুন ঝোল প্রায় শুকিয়ে গিয়েছে, মাছের গায়ে একটু হালকা হালকা ঝোল আছে, তেল উপরে উঠে আসছে, ঝোল একদমই নেই। এখানে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি ভেজে নিয়ে মশলা। বোয়াল মাছে কিন্তু এই মশলা ভাজাটা ইউজ করলে দারুণ স্মেল হয় এবং যে বাজে গন্ধটা সেটা কিন্তু চলে যায়। এখন আমি জিরা ভাজার গুঁড়াও অ্যাড করে দিলাম। আপনারা অবশ্যই এলাচ আর দারচিনি একটু ভাজা করে নিয়ে বা গোটাও ইচ্ছা করলে ছাড়তে পারেন, এভাবে মশলাটা দিয়ে খেয়ে দেখবেন মাছের ফ্লেভারটা একটু অন্যরকম আসে, কিছুটা মাংস মাংসের টেস্ট আসে এবং মাছের যে গন্ধটা সেটা কিন্তু চলে যায়। আমার রান্না কমপ্লিট, একদমই ঘন ভুনা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠে নিচ্ছি। এই দেখুন কি দারুণ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। আপনারা অবশ্যই এভাবে বোয়াল মাছ রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।